দেরিতে হলেও ঘুম ভাঙল এনফোর্সমেন্ট বিভাগ ও কৃষি বিপণন দপ্তরের। বাজারে উত্তরোত্তর বাড়তে থাকা সবজির দামে লাগাম পরাতে বাঁকুড়ায় মাঠে নামল দুই দপ্তর। মঙ্গলবার মুখ্যমন্ত্রী আলু, পেঁয়াজ, সবজির উত্তরোত্তর বাড়তে থাকা বাজার দর নিয়ে ক্ষোভ প্রকাশ করে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য সরকারি বিভিন্ন দপ্তরকে নির্দেশ দিয়েছিলেন। দাম কমানোর জন্য বেঁধে দিয়েছিলেন দশ দিনের সময়সীমা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দেরিতে হলেও অবশেষে ঘুম ভাঙল বাঁকুড়া জেলা প্রশাসনের। বাজারে বাজারে ঘুরে সবজির দাম খতিয়ে দেখল এনফোর্সমেন্ট বিভাগ ও কৃষি বিপণন দপ্তরের যৌথ আধিকারিক দল। সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলাতেও গত এক মাসে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল আলু, পেঁয়াজ ও সবজির দর। মুখ্যমন্ত্রী দাম নিয়ন্ত্রণের ঘোষণা করার পরেও বাঁকুড়ার বিভিন্ন বাজারে দাম কমার কোনো লক্ষণ দেখা যায়নি। বরং গতকালের তুলনায় আজ ফের এক দফা বৃদ্ধি পেয়েছে পটল, ঝিঙে, করলা সহ বেশ কিছু সবজির দর। এই পরিস্থিতিতে জেলার মানুষ বারে বারে দাবি তুলেছিলেন এনফোর্সমেন্ট বিভাগ ও কৃষি বিপণন দপ্তরের আধিকারিকরা। আজ ওই দুই দপ্তরের আধিকারিকরা আজ বাঁকুড়া পুরসভা বাজারে হানা দিয়ে আলু, পেঁয়াজ সহ সমস্ত সবজির বাজার দর খতিয়ে দেখেন। কৃষি বিপণন দপ্তরের আধিকারিকদের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশ দেওয়ার পর থেকে একই সঙ্গে বিভিন্ন বাজারে হানা দিচ্ছে যৌথ আধিকারিকদের একাধিক দল। তাদের আশ্বাস, খুব দ্রুত সবজির বাজার দর নিয়ন্ত্রণে আসবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কারণটা সবজির দামটা যে এতটা এতটা বেড়ে গেছে, এবার আলুটার উপর চাপ পড়ছে, আলুটার উপর চাপ পড়ছে তো অটোমেটিক আলুর দাম বেড়ে যাচ্ছে। সবজি ধরুন যেটা আপনি নেবেন, কাল্লা আশি টাকা কেজি, আপনি লাউ নেবেন ষাট টাকা কিলো, ঝিঙা নেবেন ষাট টাকা কিলো, এই যে জিনিসটার দাম বেড়ে যাচ্ছে, এইতে আলুর উপর পুরোটা চাপ পড়ছে। আর আমরা যেমন দামে কিনি, আমরা প্যাকেট দশ টাকা পনেরো মাঝে ছেড়ে দিই।
কত করে কিনছেন হোলসেলে?
আমরা চব্বিশশো টাকা আলু কিনছি ধরুন, চব্বিশশো টাকা আলু কিনি, আমাদের পঁচিশ টাকা ক্যানিং খরচা আছে, মানে ট্রাকে আনতে হয়, ট্রাকে পঁচিশ টাকা প্যাকেট ভাড়া লেগেছে পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা নামানি আবার খরচা আছে, বুঝেছেন তো?
সেখানে বিক্রি কত করে?
আমরা প্যাকেটে পনেরো কুড়ি টাকা মার্জিন করে ছেড়ে দিই।
পেঁয়াজ এখন কোথা থেকে আসছে?
ইয়ে নাসিক
হ্যাঁ, বাঁকুড়ার পেঁয়াজ যে মুখ্যমন্ত্রী বলছে বাঁকুড়ার পেঁয়াজের একটা প্রচুর উৎপন্ন হচ্ছে,
না, বাঁকুড়াতে আমার সুখসাগর পেঁয়াজ চাষ হয় একবার, ওটা আর হয় না।
একবারই চাষ হয়।
হ্যাঁ, এখন পেঁয়াজ সব নাসিক। আপনি যেখানে যাবেন, কলকাতায় যান, আপনি বাঁকুড়া যান, যেখানে পুরুলিয়া যান, আসানসোল যান, যেখানে পেঁয়াজ নেবেন সব নাসিক।
কত করে রেট নামছে?
নাসিক তিরিশ টাকা দিয়ে বত্রিশ টাকা দাম আছে, আবার ছোটো পেঁয়াজ আঠাশ টাকা দাম আছে।
আপনারা কত করে বিক্রি করতে বলছেন?
আমরা যেটা বত্রিশ টাকা কিনছি সেটা সাঁইত্রিশ টাকা পড়ছে, পাঁচ টাকা ভাড়া আছে, শর্টেজ আছে, সব নিয়ে আটত্রিশ টাকা বড় বিয়ে, এটা মিডিয়াম বি ছত্রিশ টাকা, তার নিচে আছে চৌত্রিশ টাকা আমরা বিক্রি করছি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে দশ দিনের মধ্যে দাম নিয়ন্ত্রণ, সেখানে আপনার
এটা আপনার উপরে মলে চাপ দিতে হবে, আমাদের খুচরোর উপরে চাপ দিলে কিছু হবে না, এই চাপটা উপর মলে দিতে হবে। আলুটা আপনি স্টোরেজে বলুন, স্টোরে বলুন যে আমাদের স্টোরে কম দামে দিলে আমরা নিশ্চয়ই কম দামে খাতে পারবো, আমাদের কি অসুবিধা আছে? আমি তো আগেই বললাম, আগে আগের বার সরকার আমার আলু দিয়েছিল, হ্যাঁ আমি আলু বিকেছিলাম চোদ্দোশো টাকা কুইন্টাল আগের বারে, এখন তো আমার সরকার দেয়নি, আমরা এখন স্টোর থেকে কিনে এনে বিকছি।
আজকে যে আধিকারিকরা এলো কি বললো?
হ্যাঁ,
আধিকারিকরা যারা এসেছিল তারা কি বললো?
কি কথা বললেন আপনি?
ওনারা ওটাই বলছেন আলু কেন কমছে না, এটা জিজ্ঞেস করছেন। আমরা স্টোরে কম দামে নিশ্চয়ই করে আমরা নিশ্চয়ই বিক্রি করবো, কেন দিব না? আমরা তো একটা ব্যবসাদার, আমরা প্যাকেটে পনেরো কুড়ি টাকা মাঝে ছেড়ে দিই।
আপনার নাম?
আমার নাম শ্যামল সেন, মাত্রা ট্রেডার্স।
দাম আমরা এখন উৎপাদন বলতে বরবটি আছে, ভেন্ডি আছে, লাউ ডাঁটা।
ভেন্ডি কত করে আপনারা বিক্রি করছেন?
ভেন্ডি তো আজকে পঁচিশ টাকা কেজি বিক্রি হলো।
সেদিকে তো ওপেন মার্কেটে আশি টাকা কিলো বিক্রি হচ্ছে।
এই এখন তো হ্যাঁ না, এখন বাজারটা কমেছে। ওটা কিছুদিন আগে ছিল, তখন ওয়েদার মানে মালপত্র গাছে ধরেনি। এখন মানে ওয়েদারটা একটু ঠান্ডা হওয়ার জন্য গাছে মানে একটা উজালা দেখা দিচ্ছে জিনিসপত্র, তার জন্য আর কি বাজারটা একটু কমেছে। হ্যাঁ
বাজারে যে টাস্ক ফোর্স অফিসার এসেছে, তাতে কি দামটা একটু কমেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ কমেছে, অনেকটাই কমেছে। যে বরবটি ষাট টাকা ছিল এখন পঁচিশ টাকা, কুড়ি টাকা।
কি মনে হয় ফোড়েদের কি কোনো উৎপাত আছে?
না না, এখানে সেরকম কিছু না। এখানে তো যা হয় মানে কমিশন সিস্টেম, চাষিরাই বিক্রি করে বেশিরভাগটাই।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু পাল।
আজকে সাহেব কোন কোন জায়গায় ইন্সপেকশন হচ্ছে?
কাজ চলছে। আজকে আমাদের অনেক টিম আছে, অনেক জায়গায় সরে গেছে, পুরো এই জেলার বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। এই একটা টিম আমরা নিয়ে আজকে এখানে এসেছি।
মূলত কি কি বিষয় খতিয়ে দেখছেন আপনারা?
আমরা দেখছি এই যে আমাদের বাজার দাম মূল্যবৃদ্ধি যেটা হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যবসায়ীদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, যাতে ওনাদের সাথেও কথা বলে সমস্যার সম্মুখীন কোন জায়গাটা সমস্যা হচ্ছে সেটা আমরা বোঝার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রী বলেছেন দশ দিনের মধ্যে দাম নিয়ন্ত্রণে আনতে পারবেন আপনারা?
চকবাজার যাবো।
স্যার, মুখ্যমন্ত্রী বলেছেন দশ দিনের মধ্যে না দাম নিয়ন্ত্রণে আনতে পারবেন আপনি?
অবশ্যই আমাদের তাই জন্যই এত চেষ্টা আমরা করছি, অবশ্যই পারবো।
বাজার তো গতকালের তুলনায় আজকে চড়া আছে।
না, বাজার আজকে সব আইটেমের জন্য চড়া নেই। এবং বেগুনের কথা আপনি যদি বলেন, বেগুনে আমাদের এখানে গতকালের তুলনায় দামটা কম। আলুর দাম আমরা মোটামুটি নিয়ন্ত্রিত রাখতে পেরেছি, চেষ্টা করছি আরও যাতে দামটা কম হয়।
আপনার নাম?
আমার নাম অর্ক রায় চৌধুরী, কৃষি বিপণন আধিকারিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।